সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি কাহারোল হাট। কাহারোল হাটে যেখানে সবচেয়ে শুকনো হাড্ডিসার গরু বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি। তো আমরা আপনাদের আজকে শুকনো হাড্ডিসার গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিব, মানে যেগুলো মোটা তাজাকরণ করা যাবে সেগুলো তথ্য দিব। আজ ছিল শনিবার বিশে আগস্ট দু হাজার বাইশ। এই যে এখানে একটা দেখছেন হাড্ডিসার, আমরা এখান থেকে শুরু করতে চাই। ভালো আছেন ভাই? কত চাচ্ছেন এটার দাম? কত? ছত্রিশ। কত বলে? কত বলে? বত্রিশ হাজার পাঁচশো। বেচা বিক্রির দাম চৌত্রিশ। চৌত্রিশ। বয়স বয়স নতুন জোয়ান। চৌত্রিশ হলে বিক্রি হবে। দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি আমরা। চৌত্রিশ হাজার সর্বশেষ ওনার বিক্রির রেট। ছয় দাঁত হইতে হইতে আটাকানো হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। চার দাঁতের। কত চাচ্ছেন? কত? ছত্রিশ। কত বলে? কত বলে? আর বিক্রির দাম? বিক্রির দাম? ও ছত্রিশেই। ছত্রিশ হলে বিক্রি হবে। দেখছেন চার দাঁত বয়সের এটা ছত্রিশ হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই। দেখছি, দেখানোর চেষ্টা করছি। রয়েছে কাহারোল হাট। আজকে কিন্তু আমদানির সংখ্যাটা খুব ভরপুর ছিল। আমরা একটু শেষ বেলায় রয়েছে। দাম দর চলছে। কত বললো? কত বলছেন আপনারা? কি কত বলছেন? চৌত্রিশ। আর আপনি কত চাইলেন? বয়স বয়স জোয়ান হচ্ছে। চৌত্রিশ আর ছত্রিশ। এই যে এইটা চৌত্রিশ এবং ছত্রিশ। দেখছেন, দেখানোর চেষ্টা করছি। চৌত্রিশ এবং ছত্রিশ দাম দর চলছে। চলে যেতে চাই এই পাশে। আচ্ছা আচ্ছা, এটা কত দাম? কত? বিয়াল্লিশ। কত বলে? কত বলে? পঁয়ত্রিশ ছত্রিশ। আর
হ্যাঁ তুই কয় তুই চাইম তো তুই কেন চাইম তো পারে বাংলা বাংলা
পঁয়ত্রিশ ঘাট হবে
না।
কত কইছেন ভাই?
পঁয়ত্রিশ ভাঙা।
পঁয়ত্রিশ ভাঙে। আর কত লাস্ট কত রাখা যাবে?
চল্লিশ।
এর নিচে হবে না? পঁয়ত্রিশ ভাঙে আর চল্লিশ। বয়স কয় দাঁত বললেন?
জোয়ান জোয়ান
জোয়ান, তবে উঁচা লম্বা। দেখছেন আমরা কিন্তু মোটামুটি যেগুলো মোটা তাজাকরণ করা যাবে ভালো মানের হাড্ডি সার, আমরা সেইগুলো কিন্তু তথ্য দিচ্ছি। মানে যেগুলো একেবারে হাড্ডি হয়ে গেছে, মোটা হবে না, সেগুলো আমরা অ্যাভয়েড করার চেষ্টা করছি। আচ্ছা আচ্ছা, এটা কত যাচ্ছেন? পঁয়ত্রিশ। কত বলে? কত বলে? একত্রিশ বলে, পঁয়ত্রিশ চাচ্ছে। কেমন বেচা বিক্রির দাম? মানে কত হলে ছাড়বেন? বত্রিশ তেত্রিশ। দেখছেন এটা বত্রিশ তেত্রিশ হলে কিন্তু বিক্রি করতে চায়। জোয়ান, জোয়ান না? আচ্ছা আচ্ছা, এই দেখছেন জোয়ান এই হাড্ডিসার গাভীটি দেখানোর চেষ্টা করছি আমরা। আমরা একটু চলে যাই এই পাশে। হয়ে গেছে এটা বিক্রি হয়ে গেছে? হচ্ছে হচ্ছে।
কালকে সাড়ে ছ হাজার কিনে আনছি, আজকে পাঁচ হাজার করেছে, দেড় হাজার লস।
সাড়ে ছয় বলতে সাড়ে ছত্রিশ, পাঁচ বলতে পঁয়ত্রিশ, ও পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ বলছে আর সাড়ে ছেচল্লিশ কিনে নিয়ে আসছে উনি যেটি বলছে।
পঁয়তাল্লিশ।
দেখছি আমরা দাম দর চলছে, তবে সাইজ কালার বহুত সুন্দর আর কি। আর এটা কত দাম ভাই? পঁয়ত্রিশ। কত বলছে? কত বলছে? বত্রিশ তেত্রিশ। বেচা বিক্রির দাম পঁয়ত্রিশ হলেই বিক্রি হবে। কয় দাঁত? কয় দাঁত? চার দাঁত। পঁয়ত্রিশ হাজার হলে কিন্তু বিক্রি করতে চায়। ভালো আছেন? আপনারটা কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ।
দাম কথা চৌত্রিশ
চৌত্রিশ তেত্রিশ বলছে। আর বেচা বিক্রির দাম
পঁয়ত্রিশ হলে দিব না, দিব না।
পঁয়ত্রিশ হলে দিবেন, না হলে দিবেন না? লাস্ট পঁয়ত্রিশ হাজার হলে কিন্তু এটা বিক্রি করতে চাই উনি।
জাপানি গরু।
এটা কার দাম দর চলছে? কার এটা কার? আসসালামু আলাইকুম। আপনি বিক্রি করতে আসছেন চাচি? এটা এটা কয়টা বিক্রি করতে আসছিলেন?
তিনটা বিক্রি করলাম, তিনটা।
তিনটা। আপনার বাড়ির পোষা? এটা কত দাম বলছে?
এটা তেত্রিশ চৌত্রিশ বলতেছে।
তেত্রিশ চৌত্রিশ বলছে, দেন নাই। কত চাইলেন?
ছত্রিশ।
ছত্রিশ। এগুলো বাড়ি পুষছেন কতদিন থেকে?
অনেক লাখ গরু গাই অনেক দিনের,
অনেক দিনের, ছোটবেলা থেকেই। আচ্ছা, এগুলো গরু পালন করে কি লাভ হচ্ছে? লাভ হচ্ছে। এখন কতগুলো বাসায় আছে?
এখন আর গরু বেশি নাই, দুইটা গরু আছে,
আর দুইটা আছে, মোটামুটি সব বিক্রি। আচ্ছা ঠিক আছে।
দেখে আবার ঢুকাবো।
ও ছোট দেখে, আপনারা ছোট দেখে কিনেন, দিয়ে বড় করে তখন বিক্রি করেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা দাম তো চলছে। কত চাইলেন ওনার কাছে লাস্ট? ছত্রিশ। এই যে দেখছি,
এই চাচিটা মা ক্যামেরা তুললে আগে। হ্যাঁ, ওকে তুললে।
এটা কি দেখা দেখি চলছে? কত কত?
চা দাম বিয়াল্লিশ, দাম করে নেবে হবে।
বিয়াল্লিশ এবং একত্রিশ। এইটা বয়স বয়স কয় দাঁত? নয় জন। কত হলে দেওয়া যাবে ভাই? সাড়ে ছত্রিশ। এই দেখছেন, সাড়ে ছত্রিশ হলে বিক্রি করতে চায়, নয় জন। দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। ভাই দুই দাঁত করে?
দুই দাঁত করে ভাই, দুটাই।
দুইটাই? কত জোড়াটার দাম কত?
জোড়াটা কিনছি ভাই।
ও কিনছেন?
হ্যাঁ কিনা ভাই।
কত দিয়ে কিনলেন?
কিনছি প্রায় তিয়াত্তর পড়ে, চুয়াত্তর পড়ে গেছে।
তিয়াত্তর চুয়াত্তর পড়ে গেল। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তিন হাজার।
হুম, মোটা, এটা কি মোটা তাজা করবেন?
হ্যাঁ মোটা তাজা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।